আখি কিন্তু আবারও প্রমাণ করে দিল তিশা যে মিথ্যা কথা বলেছিল। আখিকে কেউ নাকি কাজ দেয় না, কেউ প্রমোশনাল ভিডিও বানাতে চায় না, কেউ কোনো কাজেই দিতে চায় না আখিকে, কারণ ও তো কিছুই পারে না। এখন দেখা যাচ্ছে আখির থেকে তিশাকেই কেউ কাজ দেয় না, কারণ আখিকে সবাই এত বেশি পছন্দ করে, এত বেশি ভালোবাসে, যার কারণে প্রতিনিয়ত নিত্য নতুন লুকে আখিকে দেখতে পাওয়া যায়। এখন হয়তো বা আহাদ আর তিশা আফসোস করছে, আখির এই পরিবর্তন দেখে তাদের হয়তো বা হিংসা লাগছে। হিংসা লাগবেই তো, কারণ আখি কিন্তু দিন দিন তিশার থেকে অনেক বেশি সুন্দরী হয়ে যাচ্ছে। তার গুলুমুলু চেহারা দেখে সবাই তো এখন তিশাকেই পেতনি বলে আর আখিকেই রূপবতী বলে। সবাই তো তিশাকে বলছে তিশা যে পাপগুলো করেছে তারই কিন্তু শাস্তি পাচ্ছে, তাই তো আল্লাহ আখিকে এত সুন্দর বানিয়ে দিচ্ছে আর তিশাকে দিন দিন নাকি কুৎসিত বানিয়ে দিচ্ছে। সবাই তো আরও বলছে সবে মাত্র শুরু, আরও হয়তো বা দিন দিন দেখতে পাবো। তো আখির এই লুকটাতে এত বেশি সুন্দর লাগছিল আখিকে, সবাই তো প্রশংসায় ভরিয়ে দিয়েছে। সবাই তো বলছে তিশা এখন দেখো সবাই আখিকেই কাজ দেয় আর তোমাকে কেউ পাত্তাও দেয় না, তাই তো তোমার হিংসায় জ্বলে পড়ে যাচ্ছে। তাই আখিকে নিয়ে মিথ্যা কথা বলা ছাড়া আর কোনো কাজ নেই তোমাদের। তাই নতুন নতুন নাটক প্রতিনিয়ত বানাতে থাকো, কারণ আখি চলে আসার পর নিজের পায়ে দাঁড়িয়ে নিজে কিছু করে খাচ্ছে, ছেলেকে ভালো রাখছে, তা দেখে তোমাদের তো ভালো লাগে না, তাই তো তোমরা জ্বলে পড়ে ছারখার। আর আখিকে কিন্তু মিথ্যা অপবাদ দিয়ে আহাদ তিশা বাসা থেকে বের করেছিল, বলেছিল পঞ্চাশ লাখ টাকা ঋণ রেখে আখি নাকি পালিয়ে আসছে, অথচ তাদের কোনো ঋণই ছিল না। তারা দীপ্তি খুব ভালো আছে, সোনার গহনা কিনছে, ক্যামেরা কিনছে, এত এত টাকা কোথায় থেকে আসছে? সবাই কিন্তু বুঝে গেছে তিশা আর আহাদ যে মিথ্যা কথা বলেছিল আখিকে বাসা থেকে বের করার জন্য, শুধুমাত্র প্ল্যান করে নাটক সাজিয়ে বাসা থেকে বের করেছে। তো এই বিষয়ে আর এই লুকে আখিকে কেমন লেগেছে অবশ্যই বলবেন।